আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজকে চলে আসলাম ফারুক আর্ট, চৌগাছা বাজার। এখানে আসার কারণ হলো আমার নেহালপুর নইমিয়া হাফেজিয়া মাদ্রাসার একটা পড়াশোনার সময়সূচি রুটিন বানানোর জন্য আমি এখানে আসলাম। তো আসার পরে ভাইদেরকে বললাম যে এইভাবে এইভাবে আমার রুটিনটা ছাপাইতে হবে, আপনারা প্রিন্ট করে দিন। তো তারা সুন্দরভাবে এটা কোট করা হয়েছে ঝাউদিয়া মাদ্রাসার রুটিন থেকে, আমি যেখানে পড়েছি সেখান থেকে কোট করে আমি আমার মাদ্রাসার জন্য একটা সূচি তৈরি করে নিলাম। কারণ অনেক গার্জিয়ান আছে জিজ্ঞাসা করে, হুজুর আপনাদের মাদ্রাসা কোন নিয়মে চলে, কোন রুটিনে, যদি একটু বলতেন। তো অনেকে মুখে বললে এটা বিশ্বাস করে না, এ কারণে আমরা এই চার্টটা তৈরি করলাম। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে চারটা চার্ট। আমাদের কাছ থেকে ভাইরা রেখেছে 1650 টাকা। আসলে দাম চাইছিল অনেক, কিন্তু মাদ্রাসার কথা বলার পরে ওনারা অনেক কম রেখেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন সুন্দর করে পাইপ দিয়ে দুই পাশে সুন্দর করে আমাদের এটা প্রসেসিং করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, বিশেষ করে মাদ্রাসার কিছু নিয়মকানুন আছে, সেইগুলো যদি আমরা সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে আশা করা যায় গার্জিয়ান এবং ছাত্র উভয় মাদ্রাসার প্রতি খুশি থাকবে। ছাত্রদের যদি কিছু নিয়মকানুন কড়াকড় যত হবে তত কিন্তু ছাত্র বাড়বে। আর ছাত্র যদি আপনি শুধু পোষেন কিন্তু ছাত্র মানুষ করার কোনো নিয়ত না থাকে, তাহলে কোনোদিন ছাত্র বাড়বে না, দিন দিন কমবে। এ কারণে ছাত্র পালা যাবে না, ছাত্রকে মানুষ বানাইতে হবে, তাহলে যে ছাত্র এমনিতে আসবে। যেখানে কড়াকড় বেশি সেখানে ছাত্র বেশি। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আমার মাদ্রাসার সাথে থাকবেন ইনশাল্লাহ।